আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখলাম সবাই এমনভাবে মুরগি বিক্রি করতেছে, সবাই যেন মুরগি বিক্রি করে চাঁদের দেশে চলে যাবে, এই একটা অবস্থা আর কি। সবাই যেভাবে মুরগি বিক্রি করতেছে, এমনভাবে মুরগি বিক্রি করতেছে, যার মুরগি ছোট এও মুরগি বিক্রি করতেছে, যার মুরগি বড় এও মুরগি বিক্রি করতেছে। সবাই এমনভাবে যেন মুরগি বিক্রি করতেছে, যার কারণে হুট করে দামটা আবার কমে গেল। তো এটা কি ঠিক? মানে একটা শুভ দিন, সবাই ফাতিহা উপলক্ষে মুরগি বিক্রি করবে, এটা ঠিক আছে, কিন্তু এমনভাবে উঠে পড়ে লেগেছে যারা মুরগি কিনে নিয়ে যায় এদেরকে সবাই ফোন দিয়ে বিরক্ত করতে করতে এরা দাম মানে আগে যে ষাট টাকা পঁয়ষট্টি টাকা করে দুই দিন আগে রেট চলছিল, এই রেট দাম করে চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা চলে আসছে। তো এটা আসলে দোষটা হচ্ছে আমাদেরই। আমরা যারা মুরগি বিক্রি করি আমাদের উচিত মুরগিগুলা বিক্রি করব, ঠিক আছে, মানে এমনভাবে আমরা তাড়াহুড়া যেন না করি যাতে আবার দাম দাম করে মানে আবার হুট করে যাতে মুরগির দামটা কমে না যায়, এটা আমাদের চিন্তা করা দরকার। মুরগি বিক্রি করব ঠিক আছে, আস্তে দিয়ে মুরগি বিক্রি করব, আমাদের মানে ওদেরকে তো এমন ইয়ে করা দরকার নাই যে বিরক্ত করা দরকার নাই যে দাম করে যে এরা তো সুযোগ নিয়ে নিছে এখন। মানে আমরা যারা মুরগি বিক্রি করবো এরা সবাই মানে একটা চিন্তা ভাবনা নিয়ে সবাই মুরগি তুলছে যে ফাতিহার আগে আমরা সবাই মুরগিগুলো বিক্রি করব। মানে এই উপলক্ষে যেহেতু মুরগি বিক্রি করব, তাহলে এরাও সুযোগ নিছে, সবাই মুরগি বিক্রি করবে, সবাই ফোন দিতেছে এদেরকে, এরা তো সুযোগ পেয়ে গেছে, সবাই যেহেতু কল দিতেছে এদের সাথে যোগাযোগ করতেছে, এরা মানে এখন দশ টাকা কম হইলেও সবাই মুরগি বিক্রি করবে, পাঁচ টাকা কম বললেও সবাই মুরগি বিক্রি করবে। এরা তো এখন ঠেকায় পড়ে গেছে না, আমরা যারা মুরগি তুলছে এরা তো সবাই ঠেকায় পড়ে গেছে, যার কারণে এরা এটার সুযোগটা নিয়ে নিল। তো সুযোগ নিয়ে কি করতেছে এখন, মনে করেন যে ওই পঁয়ষট্টি টাকা ষাট টাকা পঁয়ষট্টি টাকা একদিনের মাল হুট করে আজকে যেহেতু মুরগি বেশি সেল দেওয়া লাগবে, দাম করে আজকে মুরগির দামটা কমিয়ে দিল পাঁচচল্লিশ টাকা, চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা নিয়ে আসলো। তো এখন লসটা কাদের হচ্ছে? লসটা তো আমাদেরই হচ্ছে। যারা মনে করেন এই সময়টাতে মুরগি বিক্রি করতেছে, মনে করেন তিরিশ দিন বয়স হয়েছে তাদের প্রাকৃত মুরগি বিক্রি করার, এর এদের কিন্তু মূল মুরগির বাচ্চা কেনা রেট ছিল পঞ্চাশ থেকে পাঁচপান্ন ষাট টাকা পর্যন্ত এদের কিন্তু মুরগির রেট ছিল, কেনা রেট ছিল। মানে এদের পরে যারা মুরগি কিনছে, মনে করেন যাদের মুরগির বয়স এখন বিশ দিন পঁচিশ দিন হয়েছে, এদের মুরগির কিন্তু আবার কেনা রেট ছিল কম, তার কারণে এরা কি করতে পারবে, এরা কম রেটে দিতে পারবে। কিন্তু যারা প্রকৃত একটা বয়স হয়ে গেছে মুরগির তিরিশ দিন বা আঠাশ থেকে তিরিশ দিন, একত্রিশ দিন বত্রিশ দিন এরকম, তো এদের কিন্তু কেনার রেটটা একটু বেশি ছিল, যার কারণে এরা এখন মুরগি বিক্রি করলে এরা সবাই বেশিরভাগ ক্ষেত্রে লস খাবে আর কি। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু যে রেট চলতেছে এই রেটেও মুরগি বিক্রি করলে আলহামদুলিল্লাহ মোটামুটি আমার কিছু থাকবে, লস হবে না। যাক, মনে করেন আমি কিন্তু মুরগি এখন সেল দিতেছি না, সেল আমার মুরগি থাকবে, সমস্যা না। আমার মুরগি এখন আজকে আঠাশ দিন বয়স, তো সমস্যা নাই, থাক না ভাই, মুরগি কি কই চলে যাচ্ছে। এই যে দেখুন সব।